টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ইন্স্যুরেন্স। যখন কোনো এক্সপোর্টার তার জিনিসটা বিদেশে পাঠায়, তো সেটা হাজার হাজার কিলোমিটার ডিস্টেন্স অতিক্রম করে সেটা ইম্পোর্টারের হাতে গিয়ে পৌঁছায়। তো অবভিয়াসলি রাস্তাতে ঝড় হতে পারে, বৃষ্টি হতে পারে, জাহাজে কোনো প্রবলেম হতে পারে, জিনিসটা খারাপ হওয়ার সম্ভাবনা থাকতেই পারে। হতে পারে ইম্পোর্টার পয়সা দিচ্ছে না, ইম্পোর্টারের দেশে যুদ্ধ হচ্ছে। এই সমস্ত যে ঘটনাগুলো ঘটবার আশঙ্কা যেটা মানুষজন করে, সেগুলো কিন্তু কোনোটাই কাল্পনিক না, সেগুলো হচ্ছে সবই বাস্তব এবং হওয়াটা স্বাভাবিক। মানে সমস্যাগুলো থাকতেই পারে, কিন্তু এই সমস্যাগুলোকে দেখে কিন্তু এইটা ভাবাটা ভুল যে তাহলে করব কেমন করে, হয়তো আমি ফেঁসে যাব। কারণ এই সমস্ত সমস্যার কিন্তু সমাধানও রয়েছে। আজ থেকে অনেক বছর আগে 2001-এ মোস্ট প্রবাবলি, তখন আমাদের সরকার ইন্স্যুরেন্স সেক্টরটা ওপেন করে দিয়েছিল ফরেন প্লেয়ারদের জন্য। তো আমাদের কাছে চারটে তো নিজের ইন্স্যুরেন্স কোম্পানি রয়েছে, বাকি ফরেন মানে প্রাইভেট প্লেয়ার রয়েছে আমাদের মার্কেটে, যারা এই যে সমস্যাগুলো যদি আসে তাদের সমাধান দেবার জন্য প্রস্তুত আছে। সুতরাং আমাদেরকে ভয় পাওয়ার কোনো দরকার নেই যে আমরা জিনিসটা পাঠাবো তো তাতে যদি কোনো খারাপ হয়ে যায়, জিনিসটা যদি ভেঙে যায় বা আমাদের পেমেন্ট না পাই তাহলে কি হবে। কারণ তার সমাধান এই কোম্পানিরা দেবে। এইবার আমাদেরকে বুঝতে হবে কোন সময় কোন সমস্যাটা এলে আমাদেরকে কোন সমাধানটা খুঁজতে হবে, বা এই সমস্যাগুলো যদি আসতে পারে আমার প্রোডাক্টের সাথে যুক্ত এই সমস্যা, মানে নাম্বার 1, নাম্বার 2, নাম্বার 3, এই সমস্যাগুলো যদি যুক্ত হয় আমার প্রোডাক্টের সাথে, তাহলে আমি কোন সমাধানটার কথা ভাববো। তো নাম্বার 1, সবার আগে যেটা ভাবে মানুষজন, পেমেন্ট যদি না পায়। এবারে হয়তো ইম্পোর্টার ভালো ছিল, ইম্পোর্টারের কোনো প্রবলেম নেই, সমস্ত কিছু হয়তো আপনারা মানে দেখেছেন, চেক করেছেন, তারপরে হয়তো দেখা গেল ইম্পোর্টারের দেশে যুদ্ধ লেগে গেছে, তো ইম্পোর্টার আর পয়সা দিতে পারছে না, বা তার টোটাল ফাইন্যান্সিয়াল ইনফ্রাস্ট্রাকচারটাই হয়তো ভেঙে গেছে, তো দিতে পারছে না ও পয়সা। তখন আপনাকে কে হেল্প করবে? Export credit guarantee, ECGC আপনাদেরকে হেল্প করবে যখন এটা পেমেন্ট রিস্ক হবে। কান্ট্রি যখন হচ্ছে ওয়ার হচ্ছে, পেমেন্টে প্রবলেম হচ্ছে, ব্যাংকরাপ্ট হয়ে গেছে ইম্পোর্টার, তখনও দেবে, ঠিক আছে। এবারে হয়তো আপনারা ভাবছেন যে ঠিক আছে, সেটা একটা প্রবলেম সলভ হলো, এবারে হয়তো আমাদের জিনিসটা যখন রাস্তা দিয়ে যাচ্ছে তখন যদি কোনো প্রবলেম হয়, জাহাজে যেতে যেতে তখন যদি কিছু হয়, সেটার জন্য আছে Marine Insurance.
ম্যারিন ইন্স্যুরেন্সে এই যে মানে জিনিসটা যখন জাহাজে চাপিয়ে দেওয়া হলো, সেখান থেকে পৌঁছানো পর্যন্ত যা কিছু ঘটবে সেটাকে কভার করবার জন্য হচ্ছে ম্যারিন ইন্স্যুরেন্স। এবার সেটা তিন রকমের হয়, A, B, C. C যেটা হচ্ছে সেটা হচ্ছে সব থেকে মানে কম প্রিমিয়াম হবে আর সব থেকে কম রিস্ক কভার করবে, মানে এমন ধরনের রিস্ক কভার করবে যেটা হয়ই না, মানে প্রবাবিলিটি খুবই কম, সম্ভাবনা খুবই কম, যেমন জাহাজে আগুন লেগে গেল, এই ধরনের জিনিসগুলো হয় না, তো ওগুলো হচ্ছে সি কভার করবে। এবার সিটা আপনি নিতে পারেন যদি আপনি দেখেন আমার প্রোডাক্ট খুব একটা প্রবলেমের মধ্যে হবে না, মানে খুব একটা এদিক ওদিক লোডিং আনলোডিং এইসব করাতে কিন্তু ভেঙে যাওয়ার চান্স নেই, তাহলে আপনি সি নিন, কেন বেশি বেশি প্রিমিয়াম দেবেন। বি ওর চাইতে একটু বেশি কভার করে। ই যেটা হচ্ছে সেটা হচ্ছে খুবই ভালো ইন্স্যুরেন্স, সেখানে হচ্ছে যেমন লোডিং আনলোডিং এ যদি ভেঙে যায় তো সেগুলো কভার করবে এতে। এবারে যদি আপনার হ্যান্ডিক্রাফট হয় ইয়া কোনো সেরকম ধরনের জিনিস হয় যেটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাহলে আপনাকে এ নিতে হবে। তো এ, বি, সি তিনটের ক্লজ ভালো করে পড়ে নিতে হবে এবং নিজের প্রোডাক্টের সাথে দেখতে হবে যে আমি এতে যাব না বিতে যাব না সিতে যাব, যদি আপনার প্রোডাক্ট ম্যারিন মানে সমুদ্র পথে যাচ্ছে। তো এবারে ধরুন আপনার প্রোডাক্ট যাচ্ছে এয়ারে, মানে হাওয়া উপর দিয়ে, তো তখন আছে এয়ার ইন্স্যুরেন্স, যদি ওই সময় ভেঙে যায় তাহলে এয়ার ইন্স্যুরেন্স, ঠিক আছে, সেটা কভার করবার জন্য এয়ার ইন্স্যুরেন্স হয়। আর আছে ইনল্যান্ড ট্রানজিট। ইনল্যান্ড ট্রানজিট মানে হচ্ছে ধরুন শান্তিনিকেতন থেকে কলকাতা পোর্ট যাবে, তো মাঝখানে ট্রাক দিয়ে যাবে, সেই সময় হয়তো আপনার হ্যান্ডিক্রাফটের প্রোডাক্টটা ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে, ওই সময় হচ্ছে ইনল্যান্ড ট্রানজিট ইন্স্যুরেন্স, ঠিক আছে। এরপরে এটা মানে যখন ল্যান্ডে যাচ্ছে ইনল্যান্ড, সমুদ্রতে গেলে ম্যারিন, উপর দিয়ে গেলে এয়ার, ঠিক আছে, মানে হাওয়াতে গেলে এয়ার। এরপরে হচ্ছে Export Packaging Insurance একটা হয়, সেটা হচ্ছে যে হয়তো আপনার প্রোডাক্ট আপনি অ্যাজ পার ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড হয়তো একটা উডেন বক্সেই পাঠিয়েছেন, আপনার হয়তো কোনো হ্যান্ডিক্রাফটের প্রোডাক্ট আছে, ওটা উডেন বক্সে পাঠিয়েছেন, ভেতরে বাবল যেগুলো থাকে প্যাকেজিং এ সেগুলো সমস্ত কিছু বাবল প্যাকেট বাগেরা সমস্ত কিছু আপনি করেছেন যেটা অ্যাজ পার ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, এবং আপনার প্যাকেজিং যে রাইট আছে কারেক্টলি আপনি করেছেন, সেটাতে স্ট্যাম্পও মেরে দিয়েছে কে না ইন্সপেকশন এজেন্সি, SGS আছে যেমন, তো এই ইন্সপেকশন এজেন্সি বলছে আপনার প্যাকেজিং একদম রাইট। এরপরেও হয়তো দেখা যাচ্ছে যে না, আপনার প্রোডাক্ট ইম্পোর্টার বলছে যে আমি খারাপ পেয়েছি, মানে আপনি সমস্ত কিছু ওকে করবার পরও আপনার যে প্যাকেজিং সবকিছু করার পরও ওটা খারাপ পেয়েছেন, তখন কি হবে, Export Packaging Insurance আপনাকে নিতে হতে পারে। তো ওটা নিলে পরে কি হবে, যদি এত কিছু করবার পরেও যদি খারাপ হয় তাহলে আপনি ক্লেম করতে পারেন। আপনি দেখাবেন যে আমি ইন্সপেকশন করিয়েছিলাম, আমার প্যাকেজিং একদম কারেক্ট রয়েছে, মেরিনে কোনো প্রবলেম নেই, তবুও খারাপ হয়ে গেছে, তখন Export Packaging Insurance থেকে আপনি ক্লেমটা পেতে পারেন। এইরকম ধরনের অনেকগুলো ইন্স্যুরেন্স আমি বলে দিলাম। এরপরে নর্মাল জিনিস যে লোকের কোশ্চেন আসবে মাথাতে, যে তাহলে কি আমরা আলাদা আলাদা করে সব ইন্স্যুরেন্সগুলো নেব? তা না, আমাদের যে ইন্স্যুরেন্সের যারা কোম্পানি রয়েছে তারা কম্বো প্যাকেজ করে বিক্রি করবে। যেমন হয়তো বলবে ইনল্যান্ড প্লাস ম্যারিন, মানে আপনি ট্রাকটাতে গেলেন, তারপরে সমুদ্র পথে গেলেন, ইনল্যান্ড প্লাস ম্যারিন হয়ে গেল, হ্যাঁ হয়তো পেমেন্ট প্লাস ম্যারিন হয়ে গেল। তো এই কম্বো প্যাকেটে বিক্রি করে। তো আপনি যখন ইন্স্যুরেন্স পলিসিটা নেবেন তখন আপনি চেক করুন যে কি কি জিনিসও কভার করছে আর আপনার প্রোডাক্টের জন্য কোনটা দরকার। এমন না আপনার প্রোডাক্টের জন্য দরকার আছে কি নেই সেটা একটা ব্যাপার। এবারে ইন্স্যুরেন্সের কথা যখন আমি বলছি, ইন্স্যুরেন্সের প্রিমিয়ামের কথা বলছি, তখন আমি এটাও বলে দিই CIF যে Incoterm আপনারা হয়তো সবাই জানেন, ওই CIF না FOB কোন ইনকোটার্মটা ইউজ হবে, মানে ওটাও দেখতে হবে যে ইন্স্যুরেন্সের পয়সাটা, প্রিমিয়ামের পয়সাটা কে বিয়ার করছে, Exporter না ইম্পোর্টার। তো ইনকোটার্মের আমি আর একটা ভিডিও বানিয়ে রেখেছি, ওখানে CIF FOB যদি কোশ্চেন আসে তাহলে আপনি ওই ভিডিওটা রেফার করে নিতে পারেন, আমি ভিডিওটা দিয়ে দেবো লিঙ্কটা। এরপরে এখানে হয়তো আমি ডিটেলসে ক্লজগুলো বলতে পারছি না, কারণ এতগুলো ক্লজ তো আর আমি ভিডিওতে বলতে পারবো না। তো আমি নিচে আমার ব্লগে আমি একটা আর্টিকেল লিখে দেবো ইন্স্যুরেন্সের উপর, তো ওইটা পড়লে পরে একটা ডিটেল গাইডলাইন আপনারা পেয়ে যাবেন। তো আজকের মতো এতটুকুই। তো আশা করি এই ইনফরমেশনটা আপনাদের কাজে লাগবে। ওকে, বাই বাই, নমস্কার, সবাই ভালো থাকবেন।